বাড়ির পাশে শ্মশান ঘাট, সেথায় নাকি ভূতের ঠাট।
বলেন কি?
এখন কথা হলো, ভূত যখন শটান ভোটার লিস্টে জায়গা নেয়, যখন এত ঢাকঢোল পিটিয়ে করা এসআইআর অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধনের তালিকাতেও ভূত একেবারে দাঁত নখ বের করে ঢুকে যায়, সেই ভূত তাড়ানো যে অত্যন্ত কঠিন সন্দেহ নেই। কতটা কঠিন গতকালই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল একটা সংখ্যা, বাইশশো আট। ভাবুন, আমাদের রাজ্যে দু হাজার দুশো আটটা পোলিং স্টেশনে সব ফর্ম নিখুঁতভাবে ভর্তি হয়ে ফেরত চলে এসেছে। অর্থাৎ এক, একজনও মৃত ভোটার নেই, কেউ মারা যাননি। দুই, একজনও পার্মানেন্টলি শিফটেড ভোটার নেই। তিন, একজনও অলরেডি এনরোল বা ডুপ্লিকেট ভোটার নেই। চার, একজনও আনট্রেসেবল ভোটার নেই। এবং পাঁচ, একজনও ভোটার নেই যিনি ফর্ম ভরেননি বা ভরতে চাননি। গতকালই এই অনুষ্ঠানে নির্বাচন কমিশনের দেওয়া এই তথ্য আমরা তুলে ধরেছিলাম। আর এই অসম্ভবের অঙ্কটাই হইচই শুরু হতেই চব্বিশ ঘন্টার মধ্যে রাতারাতি পাল্টে গেল। যেই নির্বাচন কমিশন জেলা প্রশাসনের কাছে রিপোর্ট তলব করলো, সেই রিপোর্টে ওই বাইশশো আট কমে দাঁড়ালো, আশি শতাংশ কমে দাঁড়ালো চারশো আশিতে। তাহলে ভাবুন কি পর্যায়ে কারচুপিটা হয়েছিল। জলজ্যান্ত ভূতের দাপাদাপি ছাড়া বাইশশো আট তো চারশো আশিতে নামতে পারে না। এখনও অবশ্য শীর্ষে দক্ষিণ চব্বিশ পরগনা, চারশো আশির এক তৃতীয়াংশেরও বেশি ওই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?